আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বাংলার সহজিয়া মরমী দর্শনের অন্যতম সাধক হাছন রাজা। তিনি মরমী দর্শনতত্ত্বের সাথে সংযোগ ঘটিয়েছিলেন সঙ্গীতের। তার সহস্রাধিক গানের গভীরে ছিল মানবতা, আত্মার মুক্তি ও প্রেম। মৃত্যুর একচল্লিশ বছর পর জমিদার হাছন রাজার কবি সত্তার সন্ধান পাওয়া যায়। এই মরমী কবির সাতানব্বইতম মৃত্যুবার্ষিকী আজ। আদিত্য মামুনের রিপোর্ট।
হাছন রাজা আঠারোশো চুয়ান্ন সালে সুনামগঞ্জের জমিদার পরিবারে জন্ম তার। মাত্র সতেরো বছর বয়সে তার অভিষেক হয় জমিদার হিসাবে। বিলাসবহুল জীবনযাপনের কারণে প্রজাদের সাথে তার দূরত্ব তৈরি হলেও শেষ জীবনে তিনি হয়ে ওঠেন জনদরদি ও প্রজাবান্ধব। হাছন রাজা জমিদার হলেও অন্তর্গত সত্তায় তিনি ছিলেন প্রেমাকুল সাধক। এই বোধ তাকে নিয়ে যায় অখণ্ড সত্তার প্রতি ভালোবাসার দুয়ারে। তার রচিত কবিতা গান এখন দর্শন চর্চার বিষয়।
নিজের অস্তিত্বের সাথে বিধাতার অস্তিত্বকে একসাথে করে দেখার যে বিষয়টা, সেটা হাছন রাজার গানের মূল ফিলোসফি।
শৌখিন জমিদার হাছন রাজা ছিলেন পশু পাখি প্রেমী। স্বশিক্ষিত হাসন জীবনের এক পর্যায়ে এসে বৈরাগ্যকেই জীবনের ঠিকানা করে নেন। মনোনিবেশ করেন সুফি গান ও কবিতায়। হাসন উদাস ও শৌখিন বাহার নামে তার দুইটি বইও প্রকাশিত হয়েছিল।
কিসের আশয়, কিসের বাসয়, কিসের সংসার। তারপরে জীবন সম্পর্কে তার ধারণা বদলে গিয়েছিল। হাছন রাজা একসাথে দু ধরনের মানুষ তার ভেতরে লালন করতেন। একদিকে তিনি পাঁচ লক্ষ বিঘার জমিদার, আরেক পক্ষে তিনি একজন বাউল সাধক।
হাছন রাজা তার আপন প্রজ্ঞায় সৃষ্টি করেন এক ভিন্ন ধারার দর্শন তত্ত্ব। হাসনের লেখা গান নিয়ে উচ্ছ্বসিত ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরও।
হাছন রাজার যে বায়োলজিক্যাল উত্তরসূরি যারা ছিলেন তারা হাছন রাজাকে বুঝতে পারেননি। তারা তাদের কাছে হাছন রাজা কদরের কেউ ছিলেন না বলে হাছন রাজার মৃত্যুর অব্যবহিত পরেই তার স্বজনদের কাছ থেকে তিনি দূরে সরে যান। রবীন্দ্রনাথের কারণেই কিন্তু আমরা হাছন রাজাকে চিনতে পেরেছিলাম।
হাছন রাজার জীবন জুড়ে ছিল প্রেম ও কল্যাণ। আদিত্য মামুন, ekushey television, ঢাকা।
বাউল হাছন রাজার অমর কীর্তি রক্ষায় তাঁর জন্মস্থান সুনামগঞ্জে হাছন রাজা চর্চা গবেষণা কেন্দ্র স্থাপনের দাবি জানিয়েছেন সংস্কৃতিপ্রেমীরা।
এ সাধকের জন্ম ও মৃত্যু দিবস রাষ্ট্রীয়ভাবে পালন করারও দাবি তাদের। হাছন রাজার গান ডিজিটাল পদ্ধতিতে শিল্পকলা একাডেমির আর্কাইভে সংরক্ষণ করার কথা জানিয়েছেন জেলা কালচারাল অফিসার। এদিকে মৃত্যু ও জন্মদিবস উপলক্ষে বিশ ডিসেম্বর থেকে ভার্চুয়ালি পাঁচ দিনব্যাপী হাছন রাজার স্মরণ উৎসব আয়োজনের কথা জানিয়েছেন জেলা প্রশাসক। হাছন রাজার স্মৃতি বিজড়িত বাড়ি দেখতে প্রতিদিন ভিড় করছেন পর্যটকরা।
আমরা এই মিউজিয়ামকে আরও সমৃদ্ধ করার কাজ চালিয়ে যাচ্ছি এবং আমরা আশা করব আমাদের এই প্রচেষ্টায় সরকারও এগিয়ে আসবে।
করোনা সংক্রমণজনিত পরিস্থিতি বিদ্যমান থাকায় আমরা ভার্চুয়াল প্ল্যাটফর্মের মাধ্যমে শিল্পকলা একাডেমির পক্ষ থেকে এই আয়োজনটি করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।